সরকার এখনও গঠিত হয়নি, কিন্তু তার আগেই বিক্ষোভের ডাক দিয়েছে জামায়াত ইসলামী। যতদূর পত্রিকায় দেখলাম, আজ বিকেলের দিকে বায়তুল মোকাররমে তাদের সমাবেশ এবং মিছিল হবে নির্বাচনে অনিয়মের অভিযোগে। কেন জামাত এটা করছে বা তাদের এগারো দলীয় জোট, সেটা একটু কারণ খোঁজার চেষ্টা করব। এর মধ্যে একটা কারণ আছে খানিকটা পলিটিক্যাল, সেটা ভালো, আমি আশা করি, অনুমান করি বা আমি অনেকটাই কনফিডেন্ট যেটা কোনো ষড়যন্ত্রের অংশ না দেশকে ডিস্টাবিলাইজ করার। অবিশ্বাস্যভাবে জামায়াতের আমির, আমি পত্রিকায় এটাও দেখলাম যে তিনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন যেখানে যে নির্বাচনের ফলাফল হয়েছে সেটাকে স্বীকৃতি দিয়ে, কিন্তু তারপর নাকি ওই পোস্টটা আবার তিনি ডিলিট করে ফেলেছেন। অবশ্যই এবার তার ফেসবুক আইডি হ্যাক ট্যাক্ট হয়েছে এরকম কিছু বলেননি। তারপরে স্বীকৃতি দেয়া নিয়ে প্রশ্ন আছে। এখন প্রশ্নটা যেটা করছিলাম শুরুতে, আসলে কেন জামায়াত ইসলামী এই কর্মসূচিটার ডাক দিয়েছে? আমি মনে করি এটা আসলে তাদের জন্য দরকারও ছিল। কিছু বক্তব্য, তারা নির্বাচনে কারচুপি হয়েছে, ইঞ্জিনিয়ারিং হয়েছে, তেত্রিশটা না কয়টা কেন্দ্রে, মানে একটা সংখ্যা বললে কিন্তু ক্রেডিবল মনে হয়, তার সংখ্যাটা তেত্রিশ, মানে রাউন্ড ফিগার না, তাতে মনে হবে যে এটা খুবই জেনুইনলি ওয়েল রিসার্চড একটা কিছু। তো এটা তাদের আসলে দরকার ছিল এবং এই বিক্ষোভটাও দরকার ছিল। কারণটা অনুমেয়। আমি নির্বাচনের আগে অনেকবার একটা কথা বলেছি, <clears throat> জিনিসগুলো মিলে গেল, তাই আবার একটু স্মরণ করিয়ে দিতে চাই। নির্বাচনে জামায়াত ইসলামী জিতে যাবে এই হাইপটা তৈরি করা জামায়াতের জন্য জরুরি ছিল। এটা নিয়ে আমার কোনো কনফিউশন নেই। আমিও জামায়াতকে ঠিক একই রকম পরামর্শ দিতাম। জামাত যদি সত্তর সিট আশি সিট পাবে এই ধরনের বডি ল্যাঙ্গুয়েজ রাখতো, তাহলে জামাত ত্রিশ চল্লিশ পঞ্চাশ সিটও পেত না, ত্রিশ সিট পেয়ে যেত, পঞ্চাশও যেত বলে আমি মনে করি না। কারণ এই ভাইবটা যে উঠেছে, হাইপটা যে উঠেছে, এটার জন্য দুটো কাজ হয়েছে। একটা হলো ভোটাররা কনফিডেন্ট হয়ে, বিশেষ করে সুইং ভোটার্স, তাদেরকে ভোট দিয়েছে। আর নেতাকর্মীদের ক্ষেত্রে নিচের দিকে যারা আছেন তারা তো আর এত বিস্তারিত জানেন না কৌশল সম্পর্কে, তারা এটা বিশ্বাস করেছেন এবং প্রাণবাজি করে, জানবাজি করে তারা ক্যাম্পেইন করেছেন, খেয়ে না খেয়ে ক্যাম্পেইন করেছেন, তার রেজাল্ট এভাবে তারা পেতে পেরেছেন। কিন্তু একই সাথে এটা দুধারি তলোয়ার বলে, এটা অন্যদিকে একটা কাটার সম্ভাবনা আছে। আমি সেটাও বলতাম যে নির্বাচনের পরে যখন তারা ওয়ান থার্ড সিট পাবে, বলছিলাম ওয়ান থার্ড বা শেষ পর্যন্ত সর্বোচ্চ হাফে যেতে পারে, তাদের জোট সর্বোচ্চ হাফ সিট পেয়েছে, মানে সরকার গঠনের হাফ, বিএনপির হাফ না, তখন তারা কি করবেন? তখন আমি বলতাম যে তারা আগেই কতগুলো গ্রাউন্ড তৈরি করে রাখছেন। তারা বলছেন নির্বাচন কমিশন নিরপেক্ষ না, প্রশাসন বিএনপির পক্ষে চলে গেছে, বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিলেই হয়, এরকম নানান অভিযোগ তারা আগেই জারি রেখেছিলেন। এমনকি নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ তো এনসিপি বিশেষ করে অনেক দিন থেকে করছে। ফলে এই পরাজয়ের পর এখন তাদের যে সংকটটা ছিল সে সংকটটা থেকে বেরিয়ে আসতে হবে। সেটা হচ্ছে তারা এই নির্বাচনের ফল খুশি নন তারা, এবং কেন হেরেছেন, তাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে। যদিও আমি মনে করি জামায়াত ইসলামের কেন্দ্রীয় নেতৃত্ব যে পরিমাণ সিট পেয়েছেন তারা মোর দ্যান হ্যাপি, তারা এতটাও হয়তো আশা করেননি, পঞ্চাশ ষাট পেতে পারতেন ভাবে ভেবেছেন। কিছু জায়গায় খুবই মার্জিনালি তারা জিতেছেন এবং ফলাফল অ্যানালিসিসে যাব, বিএনপির বিদ্রোহীরা যথেষ্ট রোল প্লে করে তাদেরকে ওই জায়গায় নিয়ে গেছে। যাই হোক, যাতে তারা এখন শেষ পর্যন্ত গিয়ে দাঁড়ালেন, তারা যথেষ্টের বেশি সুখী আছেন, খুশি আছেন। কিন্তু ওই যে বললাম যে এখন নেতাকর্মীদের একটা অংশ তো এটা বিশ্বাস করেছিল, আমি ব্যক্তিগতভাবে কথা বলে জেনেছি, মানে জানবাজি করে তারা ছুটছেন যে এবারই তারা নির্বাচনে জিতে যেতে পারেন, এই গ্রাউন্ড আর কখনো যদি না আসে, সো এটাতেই তাদের সফল হতে হবে। তাদের একটা সান্ত্বনা লাগবে, ভোটারদের সামনে ইমেজ রক্ষার ব্যাপার আছে। মানে সত্তর আশি সিট আমরা এমনি যদি চিন্তা করি, যে সিট এখন পেয়েছে তারা জোট সহ পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর বিভিন্ন সংখ্যা দেখা যায়, অর্ধেক মানে সরকার গঠন করার অর্ধেক সংখ্যক সিট, যে পার্সেন্টেজ অফ ভোটস পেয়েছে জামাত, সেগুলো আসলে অকল্পনীয় ভালো ফলাফল। কিন্তু সমস্যাটা হচ্ছে যে হাইপ তোলা হয়েছে, এক্সপেকটেশন তৈরি করা হয়েছে, তার কাছে এখন এটাকে ছোট দেখা যায়। এখন এই ছোট জামাত আবার নিজের একটু গায়ে লাগছে, একটু প্রেস্টিজে লাগছে, তাই আমি এটা মানি না, একটু গায়ে গুই দেখাচ্ছে। এটা জাস্ট এক ধরনের প্রতীকী প্রতিবাদ বা বিক্ষোভ বলে আমি মোটামুটি কনফিডেন্ট বা প্রায় পুরোটাই কনফিডেন্ট। আমি আশা করি জামাতে ইসলামীরা নেতৃবৃন্দ কোনোভাবেই হঠকারী কিছুতে পা দেবেন না। মানে এখন এটা ধরে এরপর এটা কন্টিনিউ করে যাব, আমার মনে হয় না এটা তারা করবেন। এটা তাদের জন্য খুবই বাজে ব্যাপার হবে। যে গ্রাউন্ড তারা পেয়েছেন, যে ফাউন্ডেশন তারা পেয়েছেন, এটার মধ্যে দাঁড়িয়ে তারা খুব ভালো রাজনীতি করতে পারেন। তার রাজনীতিকে যারা জামায়াতের এই আইডেন্টিটি পলিটিক্সের বিরুদ্ধে আছে বা ভণ্ডামোর পলিটিক্স, ওনারা ট্রুলি আইডেন্টিটি পলিটিক্সও করেন না, ওনারা এক ধরনের ভণ্ডামো করেন, মুনাফিকি করেন, সেটার বিরুদ্ধে যারা আছে তারাও রাজনৈতিকভাবে সেটা ফাইট করার চেষ্টা করবে। সুতরাং এইটা নিয়ে তারা হঠকারী করবে, হঠকারী তারা চালিয়ে যাবে, কন্টিনিউ করবে তাদের বিক্ষোভ ইত্যাদি ইত্যাদি। আমি এটা আসলে কোনোভাবেই মনে করি না। সুতরাং এটা নিয়ে খুব বেশি টেন্সড হওয়ার কিছু নাই। জামাতের এই ধরনের একটা বিক্ষোভ করার দরকার ছিল। আরও কয়েকদিন বক্তব্য আসবে, পার্লামেন্টে তারা যাবেন, তো পার্লামেন্টে তারা অংশগ্রহণ করবেন, ভালোভাবেই পারফর্ম করবেন এবং সেখানেও তারা নির্বাচন নিয়ে প্রশ্ন তুলবেন, কোথায় কোন সিল একটা বাইরে পড়েছে, কোথায় কোনখানে এজেন্ট পাওয়া সিগনেচার ছাড়া গেছে, মানে এত মাইক্রো ইস্যুতে তারা কথাবার্তা বলছেন, সেগুলো বলে যাবেন। আর এমনি আমরা একটা কথা বলি, নির্বাচনী ব্যবস্থায় কোনো না কোনো সমস্যা যদি হয় প্রসিডিউরালি তারা নির্বাচন কমিশন এবং ফাইনালি কোর্টে গিয়ে তারা এগুলো সুরাহা করতে চাইতেই পারেন, এই অধিকার তাদের আছে। কারণ আমরা মনে করি বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা যতটা সম্ভব ত্রুটিমুক্ত করে ফেলা দরকার, সেটা করুক। এর বেশি কিছু করবে তারা পার্লামেন্টেও বলবেন, বেশ কিছুদিন এই কথা বলে বলে তাদের তো এক ধরনের ন্যারেটিভ উৎপাদনের কারখানা আছে, সেটা আছে এবং সেটাকে এস্টাবলিশ করার মতো যথেষ্ট সাপোর্ট সোশ্যাল মিডিয়াতে আছে, সেগুলো তারা চালিয়ে যাবেন। এটা রাজনীতির অংশ। আমি সত্যিই বিশ্বাস করি জামাত ইসলামী স্টুপিড কিছু করবে না, এত স্টুপিড কিছু তারা করার কোনো কারণ নেই, জাস্ট মুখ রক্ষার চেষ্টা করছেন তারা।